সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আপনারা দেখছেন নাজমুল দা সৌদি তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব থেকে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সিম কার্ড নিয়ে। সৌদি আরবের সিম কার্ড একটা বিপজ্জনক জিনিস, যদি আপনি না বুঝেন, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। যারা পুরাতন আছেন, নতুন আছেন অথবা নতুন আসতে চাইতেছেন, সবাই উপকার হইব। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আলোচনা করব সিম কার্ড নিয়ে। আপনার নিজের আকামা দিয়ে আপনার নিজের আকামা দিয়ে অনেকগুলো সিম আছে, কিন্তু আপনার নিজেও জানেন না, এটা বাস্তব, ঠিক আছে? এটা আপনি বিশ্বাস করতে হইব ভাই। আমি যে সময় সৌদি আসছি দুই হাজার আপনার তেইশে ফিরা যাই, আর দুই বছর আগে ফিরা যাই, দুই হাজার তেইশে যে সময় আমি নতুন আসছি, আমি জানতাম না আমার সিমে আমার আকামা দিয়ে কয়টা সিম উঠানো হয়েছে। কারণ আমি এগুলো হাওয়া বুঝি না, আমি না, আপনারা নতুন যারা আসতেছেন এগুলো বুঝেন না, হয়তো দুই বছর এক বছর গেলে পরবর্তীতে বুঝতে পারবেন। আমি কিছুদিন আগে মানে চার পাঁচ মাস আগে আমি দেখি যে আমার আকামা দিয়ে দুইটা সিম উঠানো, কিন্তু আমি দুইটার একটাও চালাই না ভাই, ঠিক আছে? এখন আমার মাথা তো খারাপ হয়ে গেছে, কি করা যাইব, দুইটা সিম উঠানো আমি একটাও চালাই না। পরবর্তীতে যেভাবে হোক দোনোটা অফিসে যাইয়া বন্ধ করে দিচ্ছি। একটা ছিল জেন সিম, একটা ছিল এসটিসি সিম, দোনোটাই বন্ধ করে দিচ্ছি। এখন আরেকটা সমস্যা আবার পড়ছি, আমার যে সিমের আকামা সিম নাম্বার, এটা আবার আমার আমার আকামা দিয়ে না, মানে এটা হচ্ছে অন্যজনের আবার আকামা দিয়ে। এখন এইটা এইটার জন্য খাইছি জরিমানা। এখন মনে করবেন ট্রান্সফার করছি, মোবিলি সিম ট্রান্সফার করতে যেয়ে খরচা হয়েছে পঞ্চাশ রিয়াল, বাংলাদেশ টাকা পনেরোশো টাকা, ঠিক আছে? তো আমি তো জানতাম না, আমি জানতাম না দেখে এই কাজগুলো হয়েছে। আমি জানতাম না দেখে আমার আমার আকামা দিয়ে দুইটা সিম ওঠানো হয়েছে, আর আমার যে সিম দেওয়া হয়েছে অন্যজনের, ঠিক আছে? তো এই ভুলটা সৌদি আরবে সবাই করে, এটা ভুল না, জানা না দেখে ভুল, ঠিক আছে? যদি আপনি জানতেন, আমি জানতাম, তাহলে এই ভুলগুলো করতাম না, ঠিক আছে? কিন্তু এই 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 আপনার সিম দিয়া আপনার সিম দিয়া হাজার হাজার রিয়াল জরিমানা আসতে পারে ভাই, সত্য কথা। আপনি যারা সৌদিতে আছেন পুরাতন অনেক, তাদের কাছে জিজ্ঞেস করবেন, হাজার হাজার রিয়াল জরিমানা আসতে পারে, ঠিক আছে? যেরকম আপনার ওয়াইফাই রাউটার কিনতে পারে, ব্যাংকের, ঠিক আছে, যে কোনো একটা কাজ করতে পারে, ঠিক আছে, লোন নিতে পারে মোবাইলের সিমের মাধ্যমে, অনেক কিছু করা যায়, ঠিক আছে? অথবা আপনার সিম দিয়া, আপনার ইকামার সিম দিয়া একটা মানুষ অপহরণ করছে, আপনি করেন নাই, কিন্তু আপনার আকামার সিম আপনি এটা পুলিশে হস্ত ন্যস্ত হইবেন। কারণ পুলিশ যে সময় সার্চ দিব আপনার আকামার সিম, কিন্তু আপনি অন্যায়টা করেন নাই, অন্যায়টা অন্যজন করছে, কিন্তু আপনার আপনাকে আপনার এই জন্য ভুক্তভোগী হইতে হইব, ঠিক আছে? তো সবাই সাবধান, বি কেয়ারফুল, সবাই সাবধান। আর একটা কথা আমি আপনাদের সাথে সবার সাথেই বলতে চাই যে সৌদি আরবের অবস্থা ভালো ভাই, সৌদি আরবের অবস্থা খারাপ না। যারা ভিডিওতে বলে যে খারাপ অমুক সমুক, খারাপ না, ভালো, কিন্তু দালালদের জন্য দালালদের জন্য সৌদি আরবটা গোলমাল হয়ে গেছে গা, ঠিক আছে? অন্য অন্য দেশ থেকে আসলে দুই লাখ তিন লাখ টাকা আসা যায়, আর আমাদের দেশ থেকে আসলে আপনার পাঁচ লাখ ছয় লাখ টাকা লাগে। আমি নিজেও আসছি সাড়ে চার লক্ষ টাকা দিয়ে, ঠিক আছে? পাঁচ লাখ টাকা পড়ে গেছে খরচা মরচা সব। তো যারাই আমার ভিডিওটা দেখেন আমার ভালো লাগে ভাই, ঠিক আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ভাই সোজা সরলভাবে সোজা কথা বলে আমার আমি কোনো কথার ভিতরে প্যাচ গোছ কিছু রাখি না। হয়তো আমি ইউটিউবে নতুন, আমার কথা একটু জড়তা থাকে, কিন্তু আমি একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার কাট কথা বলি। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।